আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে এসেছি ইনার মার্টে। আর অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। জাস্ট তাদের সিম্পলের মধ্যে তাদের এলিগেন্ট হয়ে থাকে বোরকাগুলি। কারণ কি বলি, পুরো বোরকাটা হচ্ছে সিম্পল থাকবে আর হাতায় তাদের গর্জিয়াস ওয়ার্ক করে দেওয়া থাকবে। একটা আমি ডিটেলসে দেখিয়ে দিব। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা, এটা একদম পেছনে তাদের 50 থেকে একদম 56 সাইজ অ্যাভেলেবেল হয়ে যাবে এবং কাস্টমাইজ করার অপশান আছে। সো আপনারা হচ্ছে ডিটেলস শুনে নেবেন। ইনার মার্ট দিয়ে তাদের হচ্ছে ফেসবুক পেজ আছে আর স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, যেখানে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন এবং শপেও চলে আসতে পারবেন। শপ অ্যাড্রেসটা আমি লাস্টে বলে দিচ্ছি ভিডিওর। এটা হচ্ছে আরেকটি কালার এইটার, আর এটার হচ্ছে ব্ল্যাক কালারও আছে, খুবই সুন্দর। ব্ল্যাকটা জাস্ট দেখেন, ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালারের এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে। আপনারা এটাও নিয়ে ফেলতে পারবেন। এটা কিন্তু দুইভাবে নিতে পারবেন, একটা সামনে হচ্ছে অ্যাডজাস্ট করা সেলাই করা থাকবে, আর একটা হচ্ছে কোটি হিসেবে অ্যাডজাস্ট করা থাকবে না। তো কাস্টমাইজ করে নেবেন যার যেটা পছন্দ হবে। আর একটা লাস্ট কালার কি আছে নাকি এটাই লাস্ট? এটাই লাস্ট, এটাই হচ্ছে লাস্ট কালার ছিল এই ডিজাইনটা। এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1450 টাকা। আরেকটা কালেকশন দেখাচ্ছি, যারা চান যে একটু অল্প কাজ থাকবে বডিতে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট কালেকশন। জাস্ট দেখেন, এটা হচ্ছে স্লিভসটা পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে এবং পেছনেও কিন্তু এই কাজটা পড়বে। হ্যাঁ, আর এই বডিতে হালকাভাবে ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে একটা কালার ছিল, এটার অনেকগুলি কালার আছে, কালার দেখে আমি প্রাইসটা বলে দিব, ঠিক আছে। আপনারা এটা কিন্তু কোটি হিসেবেও নিতে পারবেন, প্লাস অ্যাডজাস্ট করেও নিতে পারবেন, তাতে এই সিস্টেমটা আছে। আমি আগের বোরকাগুলি দেখাতে বলে দিয়েছি, কিন্তু এটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। নুড কালারের মধ্যে কিন্তু ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট করা। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর কালার, এটা নিয়ে নিতে পারবেন। 50 থেকে 56 সাইজ, যে কোনো সাইজ আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এটাই কি লাস্ট কালার? না, আচ্ছা, তাদের 6টা কালার থাকবে। এইটা হচ্ছে লাস্ট কালার না, এটা হচ্ছে লাস্ট কালার, খুবই সুন্দর কালারটি। এটার প্রাইস কত আপু? আমি প্রাইসটা বলেছি, এটার প্রাইস হচ্ছে 1600 টাকা। জুম ফেব্রিক্সের মধ্যে একটা কারচুপির ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর আর অনেক ভারী করে কাজ করে দেওয়া কারচুপি ওয়ার্কটা দেখিয়ে দিচ্ছি। ফেব্রিক্সটা হবে জুম ফেব্রিক্সের মধ্যে। আপনারা যদি কেউ চান এটার সাথে কিন্তু ইনারও ম্যাচ করে কিনে ফেলতে পারবেন। ইনারের প্রাইস পড়বে 1200 টাকা। সো এটা কালার ছিল, আর এটার অনেকগুলি কালার আছে। হ্যাঁ, আমি ডিসপ্লে থেকে একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি, আর যে কোনো কালার আপনারা কাস্টমাইজ করে কিনে ফেলতে পারবেন। এটা হচ্ছে এই কালারগুলি আপনারা নিয়ে নিতে পারেন। তারপর আরেকটা ডিজাইন আছে তাদের, এই ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুবই সুন্দর, মানে জাস্ট হাতায় ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে। এটা পুরো হাতাটাতে কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে, পেছনেও পড়বে। এটার প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি, এটার প্রাইস পড়বে হচ্ছে 2300 টাকা। লাস্ট কালেকশন একটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর চেরি ফেব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে পুরো বোরকাটাতে, একদম ওপর থেকে নিচে অবধি। আর এটা হচ্ছে হাতাটাতে, ঠিক আছে। আর এগুলি আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে 1800 টাকায়। আচ্ছা, লাস্ট আপু এটা দেখিয়ে দিতে বলবো, কারণ এটাও নাকি অনেক চলে তাদের। সো এটার হাতাটাও কিন্তু খুবই সুন্দর কাটিং, একদম এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। আর এটা আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে 1650 টাকায়। সো আপনারা চলে আসবেন ইনান মার্টে, যেখানে তাদের শপে, তার শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপ নাম্বার হচ্ছে 22-23, আর হচ্ছে আপনারা চলে আসবেন ফেয়ার প্লাজার হচ্ছে একদম ফার্স্ট ফ্লোরে, ঠিক আছে? আর এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, অর্ডার করে নেবেন। আর তাদের কিন্তু এই নামে ফেসবুক পেজ আছে, এখানে অর্ডার করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।